ধোকাবাজ এই দুনিয়া, কেউ থামবে না, শুধু তোমারে কবরে পাঠাই দে। ধোকাবাজ এই দুনিয়া, এই দুনিয়া প্রতারক, এই দুনিয়া কেউ থামে না। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলেও পিছনের সিএনজি থামে না, ছাড়ি দিয়ে যায় না। সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না, ছাড়ি দিয়া যায়। স্বার্থপর এই দুনিয়া কেউ থামে না। হ্যাঁ, বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই ভাত খায়, খায় না? পেট ভইরা খায়। লগের ঘরের থেকে আর আইন্দা আনছে, এরা ঠিকই পেট ভরে খায়। তোরা না কাঁদলো বিকালে, ওরা না দুপুরে কাঁদলো, কোন ভাত খায় খাও। স্বার্থপর, কেউ থামে না দুনিয়া। আলো বাতাস সব চলে, তুমি বন্ধু থাকবে না। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, বান্দা আখিরাত ভুলে গেলা, দুনিয়ায় ডুবে গেলা, তবে মনে রেখো হাত্তা জুরতুমুল মাকাবির, এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যাবে। হ্যাঁ, কই পৌঁছে যাইবা? তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া? কাল্লা সাউফা তালাম। আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝাই দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন। সুম্মা কাল্লা সাউফা তালামুন। আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি। একবার বুঝাবো কবরে। তাফসীরের মধ্যে আছে কাল্লা সাউফা তালামুনা ফিল কবরি সুম্মা কাল্লা সাউফা তালামুনা ফিল আখিরা। আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা, আমার নাফরমানি, আমারে সেজদা না করার শাস্তিটা কি, কবরেই টের পাইবা। ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসাম্মু আবকাম। নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ, বোবা, বধির, চোখেও দেখে না, কানেও শোনে না, জবানেও কথা বলতে পারে না। ফায়ুদরাবু লাহু বিমিতরাকাতিম মিন হাদিদ ওয়ারবাতান বাইনা উদুনাইহি। আল্লাহর নবী বলেন ওই ফেরেশতা ওই নাফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে, ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন। নবী বলে নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে।
হ্যাঁ, বহু কবরস্থানে এমনও হয় গরু ছাগল রশি ছিঁড়ে লাইতে চায়, জানেন এটা? ওরা খুনে, ওরা শুনে কবরের আযাবের আওয়াজ, এজন্য রশি ছিঁড়া ফেলতেছে। প্রিয় বন্ধু, কষ্ট পাইবা। এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোনো জো নাই, পাশ কাটাইবার কোনো সুযোগ নেই। এই দল কিংবা এই দল, আমি কিংবা তুমি, কেহই অনিবার্য এই সত্য, চিরন্তন এই বাস্তবতা, নিদারুণ এই সত্য, কবর, আখেরাত, মৃত্যু, এটাকে পাশ কাটাবার সুযোগ নাই, নাই। অতএব আমি অনেক নওজোয়ান তোমরা মাশাল, এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে? এই মহব্বত আল্লাহর জন্য। তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছো, আল্লাহর কথা শুনবার জন্যই আসছো, আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও। যেহেতু আল্লাহকেই ভালোবাসো, আল্লাহর কথাই শুনতে চাইছো, আল্লাহর জন্যই বসছো ভাইয়া, দাঁড়াইছো, তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া দাও, মালিকের সেজদা দাও, ঠকবা না। আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না। আমি নিজে দেখছি এসব সময় কতবার দেখছি মদিনার ব্যবসায়ী আপনার, আমি দেখছি একদিন এই আতর সহ কিতা কিতা কিনছে বেটা, তো দাম নিয়া মাইপা টাইপা দেওয়া ঠিক করার পরে দাম নিয়ে তর্ক, সাথে সাথেই এই লোক ক্রেতা ওই দোকানদারকে একটা শব্দ শুধু বলছে, মানে দাম নিয়ে যখন ফেস লাগছে, ওই বেটাও আরবি, এ বেটাও আরবি, তো এ বেটায় আরবি, এ বেটারে এই বেটা হরে কইতেছে সাল্লি আলান নবী, নবীজির উপরে দুরুদ পড়ো। এ একার মনে যেন আগুনের মধ্যে পানি দিয়ে দিছে, একে ঠান্ডা, একদম ঠান্ডা। হে সাথে সাথে বলছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এরপর আর কোনো কথা নাই যে ঠিক আছে, এ হের বলতেছে তুই যা বলছো তাই, খালাস, মাফি মুশকিল, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম তারা এভাবে মানছে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছে যারা ওজনে কম দেয় তাদের জন্য জাহান্নাম, জাহান্নাম। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ও আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ওজনে পূর্ণ করো সততার সাথে, ন্যায় পরায়ণতার সাথে। ওয়ালা তুখসিরুল মিজান, ওজনে কমাই দিও না। এটা আল্লাহ পাকের আদেশ, সূরা আর রহমানে আছে, ঠিক না? শুরু দি আল্লাহ বলছে কোরআনে, ওয়াউফুল কাইলা, কাইল ওজন পূর্ণ করো, ওজন পূর্ণ করো, ঠকাইও না কাউ। এটা বান্দার হক। কার হক? একটি জাতি ছিল হযরত শুআইব আলাইহিস সালামের জাতি। আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করে দিছিলেন আযাব দিয়ে। কেন? কোরআন শরীফ স্পষ্ট আছে, তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল তারা মানুষকে ওজনে কম দিত। কোরআন শরীফে সূরা হুদের মধ্যে আছে, শুআইব আলাইহিস সালাম চিৎকার দিয়া দিয়া কত অনুরোধ করছে তা করে, লা তানকুসুল মিকিয়াল, ওজনে কম দিও না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, হে আমার জাতি, তোমাদের এই বদভ্যাসের কারণে আমি তোমাদের উপরে বড় আযাবের ভয় করছি। এ কথা নবী আরে শুআইব আলাইহিস সালাম ওরা শুনে নাই, ওরা মানুষকে ঠকাইতো। একদিন আল্লাহ তাআলা রাত গভীরে একজন ফেরেশতা পাঠাইছেন, ওরা ঘুমন্ত। এই ঘুমন্ত অবস্থায় ফেরেশতা একটা চিৎকার দিছে। এক চিৎকারে পুরা জাতি, বুড়া গাড়া, ছোট বড়, কোলের বাচ্চা, দুধের বাচ্চা, পেটের বাচ্চা, সব উল্টায়া সব মরে গেছে, সব শেষ। ফাআখাযাতহুমুস সাইহাতু। এই জন্য বাপ, বান্দার হক নষ্ট না করা। আল্লাহ তাআলা বলছেন ওজনে কম দিও না, মানে প্রাপককে প্রাপ্য কম দিও না। এটা বান্দার হক, বান্দার হক সাংঘাতিক, বান্দার হক সাংঘাতিক। আল্লাহ বলেন, এটা বুঝাইয়া দিছে, আল্লাহ আরো ব্যাখ্যা করে দিছে, কয় যে বান্দা আমি বুঝাইয়া কই কেমন জিনিসকে বলে তাতফিফ, ঠকানো, কেমন আচরণটা কিরকম আল্লাহ ব্যাখ্যা দিছে। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, আল্লাহ বলে তারা হলো এমন যারা নিজের জন্য যখন নেয় তখন পূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন অন্যের জন্য দেয় ওজন করে, ইউখসিরুন, তখন খাসারা কমায় দেয়। তখন কি করে দেয়? নিজে নিলে চারটায় এক আলু, আর অন্যরে দিতে লাগলে তিনটায়ও এক আলু হয়ে যায়। বোঝেন নাই কথা? নিজে নিবার সময় এক হাজার গ্রাম পূর্ণ এক কেজি, আর একজনরে দিতে লাগলে নয়শো গ্রামও এক কেজি। এমন বাটফার নাই? কথা বলেন না কেন? মানে নিজের বেলায় পূর্ণ নেয়, অন্যের বেলায় কমায়া দেয়। আল্লাহ বলেন এই লোক মুতাফফিফ, তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। এই জন্য বাপ বান্দার হক, এখানে মূল বক্তব্য এটি, তাফসিরে আছে, বান্দার হকে ঘাটতি না করা, বান্দার হক দিয়ে দেন।
ওয়া আতি যাল কুরবা হাক্কাহু। আল্লাহ বলছে, বান্দা তোমার স্বজনের হক দিয়ে দাও, আপন বোনের হক বান্দার হক, আপন ফুফুর হক বান্দার হক, আপন ভাইয়ের হক বান্দার হক, আপন স্ত্রীর মোহরের টাকা বান্দার হক, আপন সন্তানের হক, ছেলে মেয়ের হক, ভাইয়ের হক, হ্যাঁ বান্দার হক। কেন দিলেন? কেন আটকায় দিলেন? কেন আটকায় দিলেন? আপন বোনের সম্পদ আটকাইলেন কেন? আপন ফুফুর সম্পদ রেখে দিলেন কেন? বাপ মরে গেছে আজকে বারো বছর, তো সম্পদ দেন না কেন? আইলেই বে বে কর, পিশাচের মতো, ছোট লোকের মতো, কমজাতের মতো বোনের ফিরায় দেয়। নিবাগা আর আইতা না, বোন বাগিনে লই আর আইতা না, নিবাগা একবারে। হ্যাঁ, ভাই বোনের পরিচয় আর রাখতে না, বাটফার সিটার বেটা তুই বেটা, ভাই বোনের পরিচয় রাখতো না কি আবার? রাখবে না কি আবার? মানে এই নাফরমান জালেম, এত বড় জালেম, এ বুঝাইতে চায় কি জানেন? এই জালেমে বলতে চায় গ্রামের চোদ্দ গোষ্ঠী সব মানুষ খাইতে হইলে আমার ঘরে এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন বাগিনা যদি দুগা ভাত খাইতে হয় জমি দিয়া খাইতে হইব। তুমি বেটা নিকৃষ্ট জালেম বেটা। চা দোয়ানে এমনি গপ মারে লম্বা লম্বা, হ্যাঁ বুদ্ধি দেয়, একেবারে আমেরিকারে বুদ্ধি দেয়, এনতে বই বুদ্ধি মাশাআল্লাহ, বাপ রে বাপ বুদ্ধি দেয় এবারে, এমনি বিড়ি গায় আর বুদ্ধি দেয়। ধর আপন জনের হক নষ্ট কর, স্ত্রীর মোহর দেয় না, স্ত্রীর নিবা তুমি আমারে চাও না, টেহারে চাও, তোমার মাতা চায়। সরম নাই বেটা, বেশ সরম কোথাকার। কথা হইল কোনো বেটা? আপন স্ত্রীর হক দিয়ে দিবেন, আপন বোনের হক, আপন ভাইয়ের হক। আহা কি দরকার, পাঁচ শতক জায়গা, দুই শতক, দশ শতক জায়গা, এই এতটি দলিলের সিটারি কইরা মিথ্যা বইল্লা দুই নম্বরই ছয় নম্বরই বিএস এর সিএস আর এস এর এটারে হিডা এমনে এমনে এত নয় ছয় কইরা দশ বছর পাঁচ বছর তিন বছর মামলা কইরা তিরিশ বছর মামলা কইরা, হায় মুসলমান, দশ শতক জায়গা নিলেন, শেষ পর্যন্ত কবরে আপনিও নিতেন নাই জমিটা, যে এই ফুতের লেগে রাইতে গেলেন অয়ও তো নিত না, কেউ তো নিত না, এটা এখানেই পড়ে যাবে, আপনিও খালি হাতে কবরে যাবেন, ছেলেও খালি হাতে কবরে যাবে, তা হাসরের ময়দানে তো আটকায় যাবে।
হাসরের ময়দানে তো বাবা আটকায় যাবে। এজন্য আপনজনের হক বান্দার হক, বান্দার হক কি না বলেন? সাবধান, সাবধান, দিয়ে দেন, দিয়ে দেন। মিশা কথার কি দরকার? এ এক বিগত রাস্তা, এ কদ্দুর জায়গা দিয়ে দিলে আপন ভাইয়ের ঘরে বাড়ির মধ্যে ঢুকতে সহজ না, দিত না, ডাকাইতো দিত না। আজ তিরিশ বছর ধরে বাতিজা অনুরোধ করছে, চাচা দেন না এ কদ্দুর জায়গা, এই গাছটা কাটতে দেন, বাড়িটা তো আমি ঢুকতে আর মুখ না দিতাম না, কইছি না তোরে, দরকার হলে আরেক জায়গা দিয়ে টিয়া দিয়ামু, তোরে দিতাম। আশ্চর্য, এর কি অর্থ আছে ভাইয়া? দুনিয়া একটু ছেড়ে দিলে কি হয়? দুনিয়াতে এমনিই ছেড়ে দিতে হবে, ঠিকই না বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। এই জন্য বললাম বান্দার হক স্পর্শকাতর, সাংঘাতিক। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন হুজিয়া বিল হারাম, যেই দেহ হারাম দিয়ে হয়, আল্লাহর কসম নবী বলছে সেটা জান্নাতে ঢুকবে না। আল্লাহ আমাদেরকে হারাম থেকে, হারাম উপার্জন থেকে, অন্যের সম্পদ দখল করা, লুকিয়ে রাখা, অন্যের সম্পদ লুণ্ঠন করা থেকে, এত বড় নিকৃষ্ট পাপ থেকে হেফাজত করে। এর আরেকটা অর্থ তাফসিরের মধ্যে লিখছে, আল্লাহর হকের মধ্যে কমতি করা, এইটাও তাতফিফ, তার জন্য জাহান্নাম। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তিলাওয়াত, এটা আপনার কাছে যেটুকু প্রাপ্য আপনি তার চাইতে কম করলেন, এটাও তাতফিফ, এই ব্যক্তির জন্য জাহান্নাম। নামাজ ফরজ করলো পাঁচ ওয়াক্ত, আপনি হুদা ফরেন শুক্রবার, দেখিতে বাটফার, এটা কি কথা বলেন? এটা কি? এটা এটা ধোকাবাজি না? আপনার উপরে শুধু শুক্রবারের নামাজ ফরজ, তা তাইলে তা বাকি নামাজ পড়েন না কেন? নামাজ ফরজ করলো যেভাবে নবী, সাহাবি, তাবে, আউলিয়া, বুজুর্গ, ওলামা, আইম্মা ওনারা পড়ে যেভাবে, আপনি দি রুকু দিয়া মাথা একটু না উড়াইতে আরেকটা দিয়ালাম, এটা কি? সেজদা একটু দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা মারে, এটা কি সেজদা? এটা তো চোর। আল্লাহর নবী বলছে রুকু সেজদার চোর সবচেয়ে বড় চোর। এই জন্য এগুলা এগুলো আল্লাহর হকের মধ্যে কি কমতি, ঘাটতি, এটা করা যাবে। যার উপরে জাকাত ফরজ জাকাত দিবে, যার উপরে হজ ফরজ হজ ফরজ। ওটারে কইলে ক আ হুজুর কন তো বালা বুঝি তো, গেলে তো বালা আছিল, কিন্তু ছোট ফুটগা তো অন বিদেশ যাওইন না, তে তো যাইতে পারছে না।
তিন নম্বর মাইয়া তো বিয়া লেগে ঘুরতে আছে, আল্লাহ আল্লাহ করে যদি বিয়া দিয়ে লাইতারি, এরপরে যদি জিফুতে তারা যদি বিদেশ গিয়ে তারা যদি ফাড়ায় হজে, তাইলে গেলাম। বাহ, আরে বাপ রে, আলাপ আলাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার উপরে হজ ফরজ অথচ হজ না করে মরে গেল, নবী বলেন হয় সে ইহুদি মরল নয় খ্রিস্টান মরল। আল্লামা শেষ কথা হলো, আল্লাহ বলেন নবীজিকে উল্লেখ করে, বন্ধু এই যে বান্দার হক নষ্ট করে, আল্লাহর হক নষ্ট করে, এগোর একটু জিগান না, আলা ইয়াগুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি হাসরের ময়দানে উঠবে না? তাকা এখানে অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বসা আছে, নিচে পাশে উপরে অনেক ওলামায়ে কেরাম। আমি যে ঘরে ওযু করতে গেছি সেখানেও অনেক ওলামায়ে কেরামকে দেখছি। তার মানে আলহামদুলিল্লাহ অনেক ইমাম সাহেবগণ ওলামায়ে কেরাম এই বরকতময় মজলিসে আসছেন, অনেক নামাজি দিনদার মানুষ আছেন। আলহামদুলিল্লাহ এদের বরকতে আশা করা যায় আল্লাহ তাআলার ওয়াদা আছে যে আমার নেককারদের মজলিস, ইমানদার আমার জিকিরকারী প্রিয় বান্দাদের মজলিসে যারা বসে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে যে আমি সকলকেই মাফ করে দিলাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুন। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আমার প্রিয় বান্দাদের মজলিস, এখানে যেই বসে কাউকেই বঞ্চিত করা হয় না, কেউই বঞ্চিত হয় না। এই জন্য আমরা প্রিয় ভাই সবাইকে বললাম, অল্প একটু কথা, লম্বা সময় বয়ান করার সুযোগ নেই, ফলে এই অল্প একটু কথা আমরা মনোযোগ দিয়ে শুনি। মোবাইলটার এই ব্যস্ততাটা কমায় ফেলা দরকার। জিন্দিগিটা আসলে তোমরা কিশোর তরুণ নওজোয়ান, তোমাদের জিন্দিগি এই মোবাইল একবারে বাইধা ফেলছে। চব্বিশ ঘন্টা উঠতে বসতে হাঁটতে চলতে চিন্তা চেতনা বুদ্ধি বিবেচনা ফিকির সব কিছু তোমরা এই মোবাইলের মাধ্যমে নিজেকে বাইন্ধা নিলা। নিজের মা, নিজের বাবা, নিজের বংশ, আল্লাহ, রসুল, কোরআন, ইসলাম, দিন, ধর্ম সব কিছুর থেকে তোমরা অধিকাংশ ছেলেই মুক্ত হয়ে গেছো, নিজেকে সম্পূর্ণ স্বাধীন আজাদি বানায় ফেলছো।
নিজেরে কয়েকজন বন্ধু, মোবাইল এর মধ্যে বাইধা ফেলছ, এর পরিণতি শেষ পর্যন্ত প্রিয় ভাই ভালো হবে। একদিন দিন শেষে, রাত শেষে, বেলা শেষে হায়াতের একটা পর্যায়ে আসা পিছন দিকে তাকাইলে আফসুস ছাড়া আর কিছুই মিলবে না। এবং এই আফসুস কবরেও হবে, আখেরাতেও। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, অজি আইয়াউমাইদিন বিজাহান্নাম, হাসরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে আনবেন, আর জাহান্নাম একটা বিকট চিৎকার দিবে, গর্জন আগুনের। তো আল্লাহ বলেন, ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, সমস্ত নাফরমান পাপী তখন তার পিছনের জিন্দিগি পুরাটা মনে পড়ে, পাপের খবরগুলো, কথাগুলো মনে পড়বে। কিন্তু আল্লাহ নিজেই বলেন, ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? ওয়া আন্না লাহু যিকরা, কি হবে সেদিন মনে পড়ে? ঠিক আছে, বুঝলা, ফায়দা কি? মনে পড়লো, ঠিক আছে, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, নাচ গান, মদ, জুয়া, নারীর ছবি, অশ্লীল দৃশ্য, হারাম টাকা, সুদ, ঘুষ, মিথ্যা, অন্যায়, সবই মনে পড়ল, বুঝেও আসলো যে পাপ, অপরাধ, কিন্তু লাভ কি হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, এই কথাটা বলার জন্য আমি করছি। আল্লাহ বলেন, সেদিন নাফরমান পাপী বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার মন্দ কপাল, ইয়া লাইতানি, হায় আফসুস, আমি যদি আমার দুনিয়ার হায়াতে আজকের এই হায়াত আখেরাতের জন্য কিছু পাঠাইতাম, আমি যদি, আমার তো টাকা ছিল, আমি যদি দান করতাম, আমার তো হায়াত ছিল, আমি যদি আল্লাহ তাআলার বন্দিগি করতাম। জোহরের আজান দিছে একটা বাজে, আসরের আজান দিছে পৌনে চারটা বাজে, তো আমি যদি এই পৌনে তিন ঘন্টা এর মধ্যে জোহরের নামাজ যদি পড়তি, সময় তো ছিল আমার। ফজরের আজান দিছে পাঁচটা বিশে, ফজরের ওয়াক্ত হয়ে রয়ে গেছে সাড়ে ছয়টা, তার চাইতেও বেশি, এক ঘন্টা সোয়া ঘন্টার মতো ফজরের ওয়াক্ত। তো এই পুরা সময় তো ছিল আমার, কিন্তু আমি যদি চারটা রাকাত নামাজ পড়ে নিতাম। এইভাবে আফসুস করে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আমার মন্দ কপাল, আমি যদি দুনিয়ায় থাকতে আখেরাতের জন্য কিছু পাঠাইতাম। তো আল্লাহ তখন বলে, ফায়াউমা ইদিল্লা ইউআযযিবু আযাবাহু আহাদ। হায় আমার নাফরমান বান্দা, আজকে তোমাকে আমি আল্লাহর মতো শাস্তি আযাব আর কেউ দিবে না। আজ আমি তোমারে এমন মারা মারব বেঈমান, আমি আজ তোকে এমন শাস্তি দেব নাফরমান, যেই শাস্তি তোকে আর কেউ দেয়নি। তুই নাফরমান কল্পনাও করতে পারবি না আমি মালিকের আযাব কত ভয়ানক, তুমি আন্দাজই করতে পারবে না।